কাজ করো তাড়াতাড়ি। ইয়াল্লা সুগল সুরাসুরা। এখানে সুগল মানে কাজ করা, সুরাসুরা মানে তাড়াতাড়ি। ইয়াল্লা সুগল সুরাসুরা অর্থাৎ কাজ করো তাড়াতাড়ি। আমি গেলাম ঘুমাবো। আনা রুহ নুম। এখানে আনা মানে আমি, রুহ মানে যাওয়া, নুম মানে ঘুমানো। আনা রুহ নুম অর্থাৎ আমি গেলাম ঘুমাবো। তুমি এটা নিলে কেন? ল্যাশ ইনতা শিল হাদা। এখানে ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, শিল মানে নেওয়া, হাদা মানে এটা। ল্যাশ ইনতা শিল হাদা অর্থাৎ তুমি এটা নিলে কেন? আমার বউ অসুস্থ। আনা হুরমা তাবান। এখানে আনা মানে আমার, হুরমা মানে বউ, তাবান মানে অসুস্থ। আনা হুরমা তাবান অর্থাৎ আমার বউ অসুস্থ। তোমাকে কে বলেছে? মিনগুল ইনতা। এখানে মিন মানে কে, গুল মানে বলা, ইনতা মানে তুমি। মিনগুল ইনতা অর্থাৎ তোমাকে কে বলেছে। একটা দাও, সবগুলো না। ওয়াহিদ জিব মাফি কুল্লু। এখানে ওয়াহিদ মানে এক, জিব মানে দাও, মাফি কুল্লু মানে সবগুলো না। ওয়াহিদ জিব মাফি কুল্লু অর্থাৎ একটা দাও, সবগুলো না। সব জায়গা পরিষ্কার করা শেষ। খালাস কুল্লু মাকান নাদিফ। এখানে খালাস মানে শেষ, কুল্লু মানে সব, মাকান মানে জায়গা, নাদিফ মানে পরিষ্কার। খালাস কুল্লু মাকান নাদিফ অর্থাৎ সব জায়গা পরিষ্কার করা শেষ। কাজ অনেক সুন্দর। ওয়াল্লা সুগাল মিয়া মিয়া। এখানে সুগাল মানে কাজ, মিয়া মিয়া মানে অনেক সুন্দর। ওয়াল্লা সুগাল মিয়া মিয়া অর্থাৎ কাজ অনেক সুন্দর। তুমি অন্য লোককে বলো। ইনতা গুল তানি নফর। এখানে ইনতা গুল মানে তুমি বলো, তানি নফর মানে অন্য লোক। ইনতা গুল তানি নফর অর্থাৎ তুমি অন্য লোককে বলো। তোমার কি ধৈর্য নাই? ইনতা মাফি সবুর। এখানে ইনতা মানে তোমার, মাফি মানে নাই, সবুর মানে ধৈর্য। ইনতা মাফি সবুর অর্থাৎ তোমার কি ধৈর্য নাই? আমি তোমাকে দেখি না। আনা মাফি সুফ ইনতা। এখানে আনা মানে আমি, মাফি সুফ মানে দেখি না, ইনতা মানে তোমাকে। আনা মাফি সুফ ইনতা অর্থাৎ আমি তোমাকে দেখি না। কোনো কিছু দিলে না। আইয়ু সাই মাই আতিক। এখানে আইয়ু মানে কোনো, সাই মানে কিছু, আতিক মানে দেওয়া, মাই আতিক মানে না দেওয়া। আইয়ু সাই মাই আতিক অর্থাৎ কোনো কিছু দিলে না। আমার অনেক কাজ আছে। আনা ফি সুগল কাতির। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, সুগল মানে কাজ, কাতির মানে অনেক। আনা ফি সুগল কাতির অর্থাৎ আমার অনেক কাজ আছে। তুমি কি কাজ করো? ইনতা এস সুগল। এখানে ইনতা মানে তুমি, এস মানে কি, সুগল মানে কাজ। ইনতা এস সুগল অর্থাৎ তুমি কি কাজ করো। কোথায় আমার ছেলে? ওয়েন আনা আওলাদ। এখানে ওয়েন মানে কোথায়, আনা মানে আমার, আওলাদ মানে ছেলে। ওয়েন আনা আওলাদ অর্থাৎ কোথায় আমার ছেলে।
তুমি এখন কোথায় আছো? ইনতা আলহিন ওয়েন মওজুদ। এখানে ইনতা মানে তুমি, আলহিন মানে এখন, ওয়েন মানে কোথায়, মজুদ মানে আছো। ইনতা আলহিন ওয়েন মজুদ অর্থাৎ তুমি এখন কোথায় আছো। তুমি বাঙালি না, তুমি মিথ্যা বলছো। ইনতা মাফি বাঙালি ইনতা কাজ্জাব। এখানে ইনতা মানে তুমি, মাফি বাঙালি মানে বাঙালি না, ইনতা মানে তুমি, কাজ্জাব মানে মিথ্যা বলা। ইনতা মাফি বাঙালি ইনতা কাজ্জাব অর্থাৎ তুমি বাঙালি না, তুমি মিথ্যা বলছো। তুমি সম্ভবত মিশরি। ইনতা মুমকিন মিশরি। এখানে ইনতা মানে তুমি, মুমকিন মানে সম্ভবত, মিশরি মানে মিশরি। ইনতা মুমকিন মিশরি অর্থাৎ তুমি সম্ভবত মিশরি। সে বাঙালি আমি জানি। হুয়া বাঙালি আনা মালুম। এখানে হুয়া মানে সে, বাঙালি মানে বাঙালি, আনা মানে আমি, মালুম মানে জানি। হুয়া বাঙালি আনা মালুম অর্থাৎ সে বাঙালি আমি জানি। এটা আমার জানা নেই। হাদা আনা মাফি মালুম। এখানে হাদা মানে এটা, আনা মানে আমার, মাফি মালুম মানে জানা নেই। হাদা আনা মাফি মালুম অর্থাৎ এটা আমার জানা নেই। কিভাবে আমি কাজ করব? কেইফ সুগল আনা। এখানে কেইফ মানে কিভাবে, সুগল মানে কাজ করা, আনা মানে আমি। কেইফ সুগল আনা অর্থাৎ কিভাবে আমি কাজ করব। সে লোক সবসময় বকবক করে। হুয়া নফর আলাতুল গিরগির। এখানে হুয়া নফর মানে সে লোক, আলাতুল মানে সবসময়, গিরগির মানে বকবক করে। হুয়া নফর আলাতুল গিরগির অর্থাৎ সে লোক সবসময় বকবক করে। এই গাড়ির চাবি কোথায়? ওয়েন মিফতা হাদা সাইয়ারা। এখানে ওয়েন মানে কোথায়, মিফতা মানে চাবি, হাদা সাইয়ারা মানে এই গাড়ির। ওয়েন মিফতা হাদা সাইয়ারা অর্থাৎ এই গাড়ির চাবি কোথায়। আমার একটু সমস্যা আছে। আনা ফি মুশকিলা সোয়াইয়া। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, মুশকিলা মানে সমস্যা, সোয়াইয়া মানে একটু। আনা ফি মুশকিলা সোয়াইয়া অর্থাৎ আমার একটু সমস্যা আছে। বলো তোমার কি সমস্যা? এস মুশকিলা গুল আনা। এখানে এস মুশকিলা মানে কি সমস্যা, গুল মানে বলো, আনা মানে আমাকে। এস মুশকিলা গুল আনা অর্থাৎ বলো তোমার কি সমস্যা। তুমি এখন কাজে যাও। আলহিন ইনতা রুহ সুগল। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে তুমি, রুহ মানে যাও, সুগল মানে কাজে। আলহিন ইনতা রুহ সুগল অর্থাৎ তুমি এখন কাজে যাও। আমি আজ বলবো না। আল ইয়াউম আনা মাফি গুল। এখানে আল ইয়াউম মানে আজ, আনা মানে আমি, মাফি গুল মানে বলবো না। আল ইয়াউম আনা মাফি গুল অর্থাৎ আমি আজ বলবো না।
আগামীকাল আমি তোমাকে বলবো। বুখরা আনাগুল ইনতা। এখানে বুখরা মানে আগামীকাল, আনা মানে আমি, গুল ইনতা মানে তোমাকে বলবো। বুখরা আনা গুল ইনতা অর্থাৎ আগামীকাল আমি তোমাকে বলবো। আগে বলনি কেন? ল্যাশ মাইগুল আওয়াল। এখানে ল্যাশ মানে কেন, মাইগুল মানে বলনি, আওয়াল মানে আগে। ল্যাশ মাইগুল আওয়াল অর্থাৎ আগে বলনি কেন। কখন আসবো বস আজ? মিতা ইজি মুদির আলিয়ম। এখানে মিতা মানে কখন, ইজি মানে আসা, মুদির মানে বস, আলিয়াউম মানে আজ। মিতা ইজি মুদির আলিয়াউম অর্থাৎ কখন আসবো বস আজ। আগামীকাল আমি কখন আসবো? বুখরা মিতা ইজি আনা। এখানে বুখরা মানে আগামীকাল, মিতা মানে কখন, ইজি মানে আসবো, আনা মানে আমি। বুখরা মিতা ইজি আনা অর্থাৎ আগামীকাল আমি কখন আসব। যখন আমি যাব। মিতা আনা রুহ। এখানে মিতা মানে যখন, আনা মানে আমি, রুহ মানে যাওয়া। মিতা আনা রুহ অর্থাৎ যখন আমি যাব। বস, আমি চলে যাচ্ছি এখন। মুদির আলহিন আনা রুহ। এখানে মুদির মানে বস, আলহিন মানে এখন, আনা মানে আমি, রুহ মানে চলে যাচ্ছি। মুদির আলহিন আনা রুহ অর্থাৎ বস, আমি চলে যাচ্ছি এখন। বন্ধু, এইমাত্র কাজ শেষ। সাদিক আলহিন সুগল খালাস। এখানে সাদিক মানে বন্ধু, আলহিন মানে এইমাত্র বা এখন, সুগল মানে কাজ, খালাস মানে শেষ। সাদিক আলহিন সুগল খালাস অর্থাৎ বন্ধু, এইমাত্র কাজ শেষ। তুমি বলেছ কাল টাকা দিবে। ইনতা কালাম জিব ফুলুস বুখরা। এখানে ইনতা মানে তুমি, কালাম মানে বলেছ, জিব ফুলুস মানে টাকা দিবে, বুখরা মানে কাল। ইনতা কালাম জিব ফুলুস বুখরা অর্থাৎ তুমি বলেছ কাল টাকা দিবে।